আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আমরা জানি এই সূরা আমরা জানি এই সূরাটিতে হলো তিনটি বিষয় আলোচনা করা হয়েছে। আর দ্বিতীয় হলো ইনজার তথা।
সুযোগ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় প্রত্যেকটি সেক্টরকে কিভাবে গতিশীল করা যায় সেই লক্ষ্যেই অযোগ্যতা ব্যর্থতার কারণে আমরা এই কাজটাকে সামনের দিকে আগায় নিতে পারিনি। এর ভিতরেও আমাদের যাচাই তদারকিতে আমরা কিছু কাজ মাঝে মাঝে করে থাকি, আপনারা জানেন। আমাদের মেহেরপুর জেলাতে তিনটা কিছু ডেকে প্রোগ্রাম করা হয়েছে। সদর উপজেলাতে আমাদের কমিটি আছে, সেটাতেও আমাদের কিছু ডেকে প্রোগ্রাম এবং মাঝে মাঝে বসা হয়েছে। আইবিডব্লিউএফ মূলত প্রতিষ্ঠিত হয় আশির দশকে। আপনারা জানেন যে আইবিডব্লিউএফ প্রতিষ্ঠিত উনিশশো ছিয়াত্তর সালে। তো মেইন উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের এদের নেতৃত্বে মূলত এই সংগঠনটি যাত্রা শুরু হয়। পরবর্তীতে এদের মাধ্যমে ইসলামী ব্যাংক বলেন, ইবনে সিনা বলেন, এই ধরনের বড় বড় আমরা অনেক পিছনে আছি। বাংলাদেশের অনেক শাখা আছে, জেলা আছে, যে জেলার শাখাগুলো।